আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি তোমাদেরকে সহি শুদ্ধভাবে নামাজ কিভাবে পড়তে হয় সেইভাবে তোমাদেরকে নামাজ পড়া শেখাবো, বুঝতে পারছে? তো সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য প্রথমে কেবলামুখী হয়ে দাঁড়াইতে হয়, কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াইতে হয়। কেবলামুখী হয়ে দাঁড়ানোর পরে যে কাজটা করতে হয় সেটা হলো নিয়ত করতে হয়। তোমার টুপি ঠিক করো, টুপি সামনে দাও, হ্যাঁ, নিয়ত করতে হয়। নিয়ত করবো, মনে করো তুমি জোহরের নামাজ পড়বা অথবা আসরের নামাজ পড়বা বা মাগরিবের নামাজ পড়বা, যেই নামাজই পড়ো ওই নামাজের নিয়ত করে নিবা। যদি আরবিতে নিয়ত পারো তো আরবিতে নিয়ত করবা, আর আরবিতে নিয়ত যদি মনে করো ভুল হয়, মনে করো সন্দেহ লাগে যে আরবিতে ভুল হইতে পারে, তাহলে বাংলাতে নিয়ত করো করবা। মনে করো তুমি আসরের নামাজ পড়বা, তাহলে এখানে আরবিতে নিয়ত পড়লে এই নিয়ত করবা, নয়তানুসাল্লি আলিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল আসরে ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিবাতি আল্লাহু আকবার, এই বলে নিয়ত করতে হবে। আর যদি আরবিতে নিয়ত না পারেন তাহলে বাংলাতে নিয়ত করবেন, আমি আসরের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার, এই বলে নিয়ত করবেন। বাংলাতে নিয়ত করেন, নিয়ত করলে কোনো ভুল নাই, বাংলাতে নিয়ত করলে কোনো কি হয় না, ভুল হয় না। এই জন্য আমরা যারা আরবি পারি না বা আরবিতে আমাদের ভুল হইতে পারে, তাহলে আমরা বাংলাতে নিয়ত করব। নিয়ত করার পরে আমাদের এরকম হাত বাঁধতে হবে, হাত উঠাইতে হবে। আল্লাহু আকবার বলে হাত উঠাইতে হবে। সবাই আল্লাহু আকবার হাত উঠান, হ্যাঁ হাত উঠাইবেন। এই হাতটা আপনার নিয়ম হলো যে এই হাতের যে আঙ্গুলগুলো আছে এগুলো কেবলা কেবলামুখী হতে হবে, হালকা একটু ঝুঁকে থাকতে হবে কেবলার দিকে। আর এই বৃদ্ধ আঙ্গুলি কানের লতি বরাবর থাকতে হবে, লতি বরাবর, উপরেও না নিচেও না, লতি বরাবর, ঠিক আছে, লতি বরাবর থাকতে হবে। এই যে লতি বরাবর, লতির বরাবর সামনে, লতি হালকা সামনের দিকে হাত ঝুঁকে থাকবে আঙ্গুলগুলো, আর এই কানের লতি বরাবর থাকবে কি বৃদ্ধ আঙ্গুলি। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধেন, হাত বাঁধেন। হাত বাঁধনের সময় নিয়ম হলো ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা বাম হাতের কবজিকে চাপিয়ে ধরতে হবে, এই এইভাবে বাম হাতের কবজিকে চাপিয়ে ধরতে হবে এবং মাঝের তিন আঙ্গুলি বাম হাতের পিঠের উপর বিছাইয়ে দিতে হবে, বুঝছো? মাঝের তিন আঙ্গুলি বাম হাতের পিঠের বিছাইতে হবে এবং ফাঁকা থাকবে না, আঙ্গুলগুলো চাপানো থাকবে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা বাম হাতের কবজিকে চাপিয়ে ধরতে হবে, মাঝের তিন আঙ্গুল বাম ইয়া বাম হাতের পিঠের উপর বিছায় রাখতে হবে। আচ্ছা, এবং হাত বাঁধার পরে হাতটাকে এরকম ছেড়ে দিবে, অর্থাৎ যত নিচে পড়ে আপনার তলফেট আছে না, তলফেট এরকম চাপিয়ে ধরবে, অর্থাৎ যেন নাভির নিচে পড়ে, নাভির নিচে পড়ে, এটা খেয়াল রাখবে, নাভির নিচে পড়ে যেন, এরকম চাপ দিয়ে ধরবা, ঠিক আছে? এই ধরছো তো? এই এখন এই হাত বাঁধছো, হাত বাঁধার পরে যেটা করতে হবে সেটা হলো সানা পড়তে হবে। কি পড়তে হবে? সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়তে হবে। সানা পড়ার পরে আউযুবিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে, এরপরে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার সাথে কোনো একটা সূরা মিলাইবা, তবে প্রথম রাকাতে বড় সূরা মিলাইবা, পরের রাকাতে ছোট সূরা মিলাইবা। আর আরেকটা খেয়াল রাখতে হবে, প্রথম রাকাতে যেই সূরা পড়বা পরের রাকাতে তার পরের সিরিয়ালের পরের পড়া পড়বা, তার পরেরটা। মনে করো প্রথম রাকাতে তুমি আলাম তারা পড়ছো, হ্যাঁ, পরের রাকাতে তোমার মনে করো তুমি আড়াইতাল্লাজি অথবা ইন্নাতয়না অথবা ইদাজা ইত্যাদি, হ্যাঁ, এগুলা পড়বা, মানে আগের সূরা পড়বা না, ওটা নিয়ম না। যদি পড়ো তাহলে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে, কিন্তু নিয়ম হলো পরের সূরা পড়তে হয়। তো এভাবে সূরা পড়বা, সূরা পড়ার পরে এরপর তোমার রুকুতে যাইতে হবে। আল্লাহু আকবার বলে সবাই রুকুতে যান, আল্লাহু আকবার। এই রুকুতে যাওয়ার সময় এই তোমাদের এই পিঠ এবং কোমর এবং মাথা বরাবর থাকতে হবে। পিঠটা একটু নোয়াও, হ্যাঁ, পিঠ কোমর মাথা বরাবর থাকতে হবে। পিঠ এই যে এই যে কাসিমের মতো উস্কে রাখছে, এটা নিয়ম না, নিয়ম হলো সোজা রাখতে হবে, মাথা পিঠ কোমর সোজা রাখতে হবে। এই যে অড্ড কাসিমের মতো উস্কেন না, হ্যাঁ, আর কাসিমের মতো উস্কেন না, আরো নিচা, এভাবে মাথাকে সোজা রাখতে হবে, ঠিক আছে? মাথা পিঠ কোমর সোজা রাখতে হবে যতটুকু সম্ভব পারা যায়। এই আর দোনো হাত দ্বারা এই হাঁটুকে এরকম ধরতে হবে, চাপিয়ে ধরতে হবে, হ্যাঁ, এবং হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা থাকবে। হাতের আঙ্গুলগুলি কেমন থাকবে? ফাঁকা ফাঁকা থাকবে। এবং হাত সোজা রাখতে হবে। হাত কি রাখতে হবে? সোজা। অনেকে আছে বাঁকা রাখে, এটা কিন্তু নিয়ম না, সোজা রাখতে হবে। এরপরে তিনবার তাসবিহ পড়তে হবে, অথবা তিনবার, পাঁচবার অথবা সাতবার কি পড়তে হবে? তাসবিহ পড়তে হবে। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার তাসবিহ পড়তে হবে, অথবা পাঁচবার অথবা সাতবার। এরপরে দাঁড়ায়
পরে সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতে হবে।
এরপরে তোমার সেজদা দিতে হবে। কি দিতে হবে? সেজদা। সেজদা দেওয়ার সময় নিয়ম হইলো যে তুমি যে সোজা হয়ে দাঁড়াইছো না, এই সোজা হয়ে দাঁড়ানোটা কিন্তু ওয়াজিব। অর্থাৎ রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ানো এটা হলো ওয়াজিব। যদি ওয়াজিব তরক হয় তাহলে কিন্তু গুনাহগার হতে হবে এবং সেজদা দিতে হবে। ওয়াজিব তরক না হয়, অনেকে আছে মনে করো সেজদা থেকে উঠে সামান্য একটু উঠেই আবার রুকুতে চলে যায়, এটা সেজদায় চলে যায়, এটা নিয়ম না। নিয়ম হলো যে রুকুর থেকে ওইটা সোজা হয়ে দাঁড়াইতে হবে, এটা ওয়াজিব। সোজা হয়ে দাঁড়ানোর পরে এরপরে সেজদা দিতে হবে। সেজদা দেওয়ার সময় সোজা হয়ে নামতে হবে, এইভাবে নামতে হবে, সোজা হয়ে নামতে হবে। প্রথমে হাঁটু, তারপরে উভয় হাত, তারপরে নাক, তারপরে কপাল রাখতে হবে। এরপরে পড়তে হবে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়তে হবে। এরপর উঠানোর সময় কপাল, নাক, তারপরে উভয় হাত উঠাইতে হবে, এরপরে সোজা হয়ে দাঁড়াইতে হবে। এভাবে আপনারা সেজদায় যান।
সেজদা যান। হ্যাঁ, সোজা প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। নাকটা উভয় হাতের বৃদ্ধাঙ্গুলির মাঝামাঝি রাখতে হবে। নাকটা উভয় হাতের বৃদ্ধাঙ্গুলির বৃদ্ধাঙ্গুলির মাথার মাঝামাঝি রাখতে হবে নাকটা, ঠিক আছে। এবং হাতের উভয় হাত চেহারা বরাবর ফাঁকা রাখতে হবে, উভয় হাত চেহারা বরাবর ফাঁকা রাখতে হবে এবং আঙ্গুলগুলি মিশিয়ে রাখতে হবে, আঙ্গুলগুলি মিশিয়ে রাখতে হবে। জি ওঠেন, উইঠা বসেন। এই বসেন না? এই এভাবে বসার সময় তোমার উভয় হাতের আঙ্গুলগুলি হাঁটু বরাবর রাখতে হবে, হাঁটুর সমান সমান, হাঁটুর সমান সমান রাখতে হবে, উভয় হাতের আঙ্গুলগুলি হাঁটুর সমান সমান রাখতে হবে। হ্যাঁ, আঙ্গুলগুলি স্বাভাবিক অবস্থায় রাখবেন। এই তো মনে করেন আপনারা আবার রুকুতে যান, আবার রুকুতে যান। রুকুতে যাওয়ার সময় হাত, নাক, তারপরে কপাল। আর উঠোনের সময় প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে হাত। এখন এখন উঠোনের সময় কপাল আগে উঠাইবা, তারপর নাক উঠাইবা, তারপরে হাত উঠে সোজা দাঁড়ায় যাইবা। জি ওঠেন, সোজা দাঁড়ায় যান। হ্যাঁ ওঠেন, এই উঠছেন, উঠছেন না? আবার হিরা আবার আপনার সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা পড়তে হবে, তারপর আবার এরা আবার রুকুতে যাইতে হবে, সেজদা করতে হবে। তো আপনারা এখন বসেন। আপনারা মনে করেন দুই রাকাত নামাজ কি পড়ছেন, দুই রাকাত নামাজ পড়ে বসতে হয় না, তাই আপনারা বসেন। বসছেন না? এখন বসার পরে তো আত্তাহিয়াতু পড়তে হবে। হ্যাঁ, মনে করেন দুই রাকাত বিশিষ্ট নামাজ আপনারা পড়বেন, তো দুই রাকাত বিশিষ্ট নামাজ পড়ার পরে আপনারা সালাম ফিরাবেন। তখন এখন আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, সানা, এই চারোটা পড়তে হবে। আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, সানা, এই চারোটা পড়তে হবে। পরে সালাম ফিরাতে হবে। সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনার মাথা যখন সোজা থাকবে, এরকম বুক সোজা, ওই অবস্থায় সালাম শুরু করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তে আস্তে ফিরাবেন এবং এই পরিমাণ ফিরাবেন যাতে করে পিছনের যে মুসল্লিরা আছে তারা আপনার এই চোয়ালকে দেখতে পায়, আপনার গালকে দেখতে পায়। এই পরিমাণ ফিরাবেন, আপনার নজরটা কাঁধের উপর থাকতে হবে। আবার এরা মাথা সোজা কইরা আর সোজা কইরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ করে আস্তে আস্তে চেহারা ফিরাইতে হবে, ওয়া রাহমাতুল্লাহ করে চেহারা ফিরাইতে হবে। এই পরিমাণ ফিরাবেন যাতে করে পিছনের মুসল্লিরা আপনার চোয়াল দেখতে পায়, গাল দেখতে পায়। হ্যাঁ, এবং আপনার নজরটা থাকতে হবে কাঁধের উপরে। এইভাবে করেন। হ্যাঁ, সালাম দেন, সালাম ফিরান। প্রথমে ডানে রহমাতুল্লাহ, হ্যাঁ, এরপর সোজা হয়ে আবার শুরু করতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, এইভাবে আপনারা নামাজ পড়বেন। এটা হলো সহি শুদ্ধ তরিকা, সুন্নত তরিকা। সুন্নত তরিকা নামাজ আদায় করলে শতভাগ কবুল হওয়ার আশা থাকে, শতভাগ কবুল হওয়ার কি আশা থাকে। এই জন্য এইটা হলো সুন্নত তরিকা। এই সুন্নত তরিকায় আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যান, উঠে যান।